Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো একটা নতুন মিষ্টি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম একটু একটু করে। আজকের দিনটা একটু স্পেশাল আমার কাছে, আর কেন স্পেশাল সেটাও বলছি। তো কাজের দিদিটা সকাল সকাল এসছে। আমি সকালে অতটা উঠতে পারি না, মা ছিল তো মা উঠতো। তো কাজের দিদিটা আসার পরেই আমি উঠেছি। তারপরে আমার যে কাজগুলো সেগুলো আমি করছি। টাইম কলে জল এসেছে, তো ভাবলাম যে বোতলে আরে ধরে নিই, আর এই ছোট্ট হাঁড়িটাতেও ধরে নিলাম যেটা রান্না হবে। কিন্তু তারপরে ভাবলাম যে রান্নার জল তো ধরে নিয়েছি, কিন্তু রান্না হবে না আজকে। তো যাই হোক, টাইম কলের জল নষ্ট করা যাবে না, এই জলটা অনেক ভালো। আমার তো স্নান করতে এই জলটাতেই বেশি ভালো লাগে। তো একটু একটু করে জলগুলো আমি ধরে নিয়েছি। আর এইদিকে বিউটির ছেলেটা এসছে।
কে বাবা রে, ও 50 টাকা ঘুরে দিতে এসেছে, লক্ষ্মী সোনাটা। কোথায় আইছো তুমি? এদিকে এসো, এদিকে এসো। শুনো, শুনো, শুনো। পালাইছে।
তো বালতিটা খালি ছিল, ভাবলাম এটাকে কেন খালি ছাড়ি, টাইম কলের জল এটাতেও ধরে নিই। আর সকালে টিফিন খাবার হয়ে গেছে সবাইকার, সবাইকার বলতে বাড়িতে এখন শুধু আনন্দ আর আমিই আছি, সবাই চলে গেছে। তো সবাই চলে যাওয়ার পর বাড়িটা একটু নোংরা হয়েছিল, তো আমি দিদিটাকে বললাম যে ভালো করে ঝাড় দিয়ে তারপরে পোছাটা লাগিয়ে দিও, তাহলে নোংরাটা চলে যাবে সব। তো ওর মতো করে কাজ করছে। তো এখন আমি জলটা ভরে তারপরে স্নান করতে যাব। স্নান করতে যাব, তাড়াতাড়ি করে রেডিও হতে হবে, কারণ আমি অনেক দিন পরে বাপের বাড়িতে যাব। বাপের বাড়িতে একটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান আছে, আজকে হচ্ছে বাসি শ্রাদ্ধ, তো ওখানে যাব। তো তার জন্যই তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছি। এবার জামা কাপড়গুলো যাব ছাদে মেলতে। আর এত রোদ বেরিয়েছে, মানে আমি যতটুকু ফর্সা আছি সেটাও কালো হয়ে যাব, এইরকম একটা ব্যাপার। ভীষণ রোদ আর ভীষণ গরম। আমার তো যাওয়া মানে যেতেই ইচ্ছে করছিল না, কিন্তু তাও যেতে হবে। একটু মায়ের সাথেও দেখা করেছি। মা যেহেতু এখানেই ছিল, ভাইও ছিল, তো দেখা করার মতো সেরকম কিছু নেই, কিন্তু তাও হয় না একটা বাপের বাড়ি গ্রাম থেকে ঘুরে আসি, সেই রকম একটা ব্যাপার আর কি। তো আমি তাড়াতাড়ি চেষ্টা করছি যে গিয়ে আজ বিকেলের মধ্যেই ঘুরে আসবো। আর এখন আমার কি হয়েছে জানি না, আমি মানে যেখানে থাকবো সেখানেই থাকবো, বেশি এদিক ওদিক ঘোরাফেরা এইটা আমার বেশ ভাল লাগে না, কেমন একটা অস্বস্তি লাগে, গরম লাগে, এরকম একটা বিরক্তিকর ভাব লাগে। তো যাই হোক, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, তেমন কিছু মোমেন্ট নেই, কিন্তু কি বলো তো, আমি গ্রামের বউ তো, তাই ভিডিও বানাতে অতটা বেশ সাহস পাই না। কারণ যখন বাইরে বেরোই তখন একটা আমার কেমন একটা ফিল হয় যে যেন সবাই আমাকেই দেখছে, কি বলছে না বলছে, সেই রকম একটা ভাব লাগে। কিন্তু তাও আমি যতটুকু পারি চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার, তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার জীবনে জানি না ওই দিনটা কখন আসবে যখন আমি সবাইকার সামনে ক্যামেরা নিয়ে বেরোতে পারবো যে হ্যাঁ, আমি ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি। সেই দিনটার অপেক্ষায় বসে আছি। তোমরা যদি একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তো অবশ্যই আমি সেই দিনটাও পাবো যে শ্বশুরবাড়িতে আমি ক্যামেরা নিয়ে ভিডিও করছি বাইরেও। আর একটা নিজেকেও প্রাউড ফিল হবে, গ্রামের বউ তো কী হয়েছে, গ্রামের বউরাও সব কিছু পারে। তো এখন আমি একটাই কথা বলবো, তোমরা সবাই আমার পাশে থেকো। তো আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সবাইকে ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাও। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।